আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতারা, আজকের রাতে আমরা ভেসে যাব এক অলৌকিক যাত্রায়। চোখ বন্ধ করুন, আলোটা একটু ম্লান করুন। ভাবুন, মক্কার এক নিস্তব্ধ রাত, আকাশে জ্বলজ্বলে তারা, আর সেই রাতে ঘটেছিল ইসলামের ইতিহাসে এক মহামুজিজা, ইসরা ও মেরাজ। কিন্তু চলুন, এর আগে আমরা একটু পেছনে ফিরে যাই, নবীজির জীবনের সেই সময়ে যেটাকে বলা হয় আমুল হুজুন, দুঃখের বছর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একের পর এক কষ্টের সম্মুখীন হচ্ছেন। আবু তালিবের মৃত্যু, খাদিজা রাদিয়াল্লাহু এর ইন্তেকাল, তায়েফে গিয়ে অপমান, রক্তাক্ত হওয়া। মক্কার কুরাইশরা দিন দিন অত্যাচার বাড়াচ্ছে। চারপাশে অন্ধকার, মনের ভেতর বেদনা আর একাকিত্ব। কিন্তু ঠিক তখনই আল্লাহ তাআলা নবীকে দিলেন এক অবর্ণনীয় উপহার, এক অলৌকিক ভ্রমণ, যা মানুষ ও ফেরেশতার সীমা ছাড়িয়ে আসমান পর্যন্ত বিস্তৃত। এটাই ইসরা ও মেরাজ। মক্কার সেই রাতটি ছিল অন্য সব রাতের মতো, কিন্তু হঠাৎই ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হলেন। তার হাতে ছিল এক বিশেষ বাহন, বুরাক। বুরাককে বলা হয় এক আসমানি বাহন। আকারে গাধার চেয়ে ছোট, খচ্চরের চেয়ে বড়। এক লাফে তার চোখ যতদূর দেখে ততদূর পাড়ি দিতে পারে। তার দেহ ছিল উজ্জ্বল সাদা, আর চলার ভঙ্গি বিদ্যুতের মতো দ্রুত। জিব্রাইল আলাইহিসসালাম নবীজিকে উঠিয়ে দিলেন সেই বুরাকে এবং শুরু হল এক অবিশ্বাস্য যাত্রা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মসজিদুল হারাম থেকে বের হলেন আর সরাসরি গেলেন ফিলিস্তিনে মসজিদুল আকসায়। এই দীর্ঘ পথ সাধারণ মানুষের জন্য কয়েক মাসের যাত্রা, কিন্তু বুরাকের পায়ে তা ছিল মাত্র কয়েক মুহূর্তের ব্যাপার। পথে পথে নবীজিকে থামানো হল কিছু স্থানে: মদিনা, মুসা আলাহিসাল্লামের কবর, সিনাই পর্বত, বেতলেহেম। সব জায়গাতেই তার ইবাদত করানো হল, যেন ভবিষ্যতের ইসলামী ইতিহাসের সাথে এই স্থানগুলির যোগসূত্র এক এক করে দৃশ্যমান হয়। অবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে গেলেন মসজিদুল আকসায়। সেখানে তাকে স্বাগত জানালেন আগের সকল নবী রাসূল, আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম।
আর সেই মহাসভায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই ইমাম বানানো হল। তিনি নামাজে ইমামতি করলেন আর পেছনে দাঁড়ালেন শত শত নবী। এটি ছিল এক প্রতীকী ঘোষণা, যেন বলা হল, এখন থেকে সর্বশেষ নবী ও রাসূল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবেই শেষ হল ইসরা অংশ। মক্কার মসজিদুল হারাম থেকে ফিলিস্তিনের মসজিদুল আকসা পর্যন্ত নবীর অলৌকিক ভ্রমণ। মসজিদুল আকসায় নামাজ আদায় করার পর নবী কারিমের সামনে শুরু হল আরও বিস্ময়কর এক সফর। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম নবীজিকে নিয়ে গেলেন আকাশমণ্ডলের দিকে। প্রথম আসমানে পৌঁছালে দরজায় কড়া নাড়া হল। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, কে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আমি জিব্রাইল। সাথে কে? তিনি বললেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা বলল, তাকে কি অনুমতি দেওয়া হয়েছে? জিব্রাইল উত্তর দিলেন, জি। তখন দরজা খুলে গেল। প্রথম আসমানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ পেলেন আদম আলাইহিসসালামের। তিনি ছিলেন পিতৃপুরুষ, মানবজাতির প্রথম নবী। নবীজিকে দেখে তিনি আনন্দে বললেন, স্বাগতাম হে নেক সন্তান, হে নেক নবী। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন দ্বিতীয় আসমানে। সেখানে সাক্ষাৎ হল ঈসা আলাইহিসসালাম ও ইয়াহিয়া আলাইহিসসালামের সাথে। তারা উভয়ে নবীজিকে সালাম দিলেন ও শুভেচ্ছা জানালেন। তৃতীয় আসমানে উঠলেন। সেখানে ছিলেন ইউসুফ আলাইহিসসালাম। তার রূপ ছিল অতুলনীয় সুন্দর। তিনি নবীজিকে বললেন, স্বাগতাম হে নেক ভাই, হে নেক নবী। চতুর্থ আসমানে দেখা হল ইদ্রিস আলাইহিসসালামের সাথে। পঞ্চম আসমানে ছিলেন হারুন আলাইহিসসালাম। ষষ্ঠ আসমানে মুসা আলাইহিসসালাম নবীজিকে দেখে অশ্রু ফেললেন। তিনি বললেন, আমার পর একজন নবী এসেছেন যার অনুসারীরা জান্নাতে আমার অনুসারীদের চেয়ে বেশি যাবে। এবং সপ্তম আসমানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ পেলেন ইব্রাহিম আলাইহিসসালামের সাথে। তিনি বাইতুল মামুরের সাথে হেলান দিয়েছিলেন, যেটি হচ্ছে আসমানের কাবা, যেখানে প্রতিদিন ৭০,০০০ ফেরেশতা ইবাদত করে, আর তারা আর কখনো ফিরে আসে না। প্রত্যেক নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানালেন, সালাম দিলেন এবং তার মর্যাদাকে স্বীকৃতি দিলেন। এভাবেই এক আসমান থেকে আরেক আসমানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, মর্যাদা ও নেতৃত্ব প্রতিষ্ঠিত হল।
অবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছালেন সিদরাতুল মুনতাহাতে। এখানেই শেষ সীমানা, এর পরে কারো যাওয়া সম্ভব নয়, এমনকি ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামেরও। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখান থেকে আমি এগোতে পারব না। যদি আমি এক ধাপও বাড়াই তবে পুড়ে যাব। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা অগ্রসর হলেন এবং পৌঁছে গেলেন সেই মহামহিম স্থানে, যেখানে তিনি সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বললেন। সিদরাতুল মুনতাহা অতিক্রম করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহামহিম স্থানে পৌঁছালেন, এমন এক জায়গা যেখানে ফেরেশতাদেরও প্রবেশের অনুমতি নেই। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হল সরাসরি আল্লাহ তাআলার সাক্ষাৎ। এটাই সেই ঐতিহাসিক মুহূর্ত যেদিন ইসলামের মূল স্তম্ভ সালাত বা নামাজ ফরজ করা হল। প্রথমে আল্লাহ তাআলা ৫০ ওয়াক্ত নামাজ ফরজ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসছিলেন। এ পথে নবী মুসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হল। মুসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, আপনার উম্মতের জন্য কি ফরজ করা হয়েছে? রাসূল বললেন, ৫০ ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিসসালাম বললেন, আপনার উম্মত এতটা সহ্য করতে পারবে না, ফিরে যান এবং কমিয়ে আনার জন্য দোয়া করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আল্লাহর কাছে ফিরে গেলেন। নামাজ কমিয়ে দেওয়া হল। বারবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ফিরে যান আর মুসা আলাইহিসসালামের সাথে কথা বলেন। এভাবে ধাপে ধাপে নামাজ ৫০ থেকে ৫ ওয়াক্তে নেমে আসে, কিন্তু এর সওয়াব থেকে যায় ৫০ নামাজের সমান। এ এক বিরাট রহমত। মাত্র ৫ ওয়াক্ত নামাজে পুরো ৫০ নামাজের সওয়াব। এভাবে নামাজ হল মুসলমানদের জন্য এক মহামূল্যবান দান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এসে এই মুজিজার কথা তার সাহাবীদের জানালেন। যদিও মক্কার কাফিররা তা শুনে হাসাহাসি করল, ঠাট্টা বিদ্রুপ করল, তবুও মুসলমানরা দৃঢ় বিশ্বাস নিয়ে এই ঘটনার উপর ঈমান আনল, কারণ এটি ছিল আল্লাহর এক মহানিদর্শন, ইসরা ও মিরাজের রাত। ইসরা ও মেরাজের এই বিস্ময়কর সফর শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ফিরে এলেন। ভোরের আলো ফোটার আগেই তিনি ছিলেন তার নিজের ঘরে, যেন পুরো ঘটনাটি ঘটেছে এক রাতেই। সকালে তিনি এই অভূতপূর্ব ঘটনার কথা কুরাইশদের জানালেন। শোনা মাত্রই তারা উপহাসে ফেটে পড়ল। তাদের কাছে এটি অসম্ভব এক কাহিনী মনে হল, কারণ মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত যেতে মাসের পর মাস লেগে যেত, আর তিনি দাবি করছেন যে এক রাতেই গিয়ে ফিরে এসেছেন।
কেউ বিদ্রুপ করল, কেউ ঠাট্টা তামাশা করল, কেউ বা দৌড়ে গেল দূরের কাফেলাদের খবর যাচাই করতে। কিন্তু এই সময় সাহস ও ঈমানের এক অদম্য দৃষ্টান্ত দেখালেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। যখন তাকে জিজ্ঞেস করা হল, তুমি কি বিশ্বাস করো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু দাবি করছেন? তিনি বললেন, যদি তিনি বলেছেন তবে অবশ্যই সত্য, কারণ আমি তো এর চেয়েও বড় কিছুর ওপর ঈমান এনেছি। আমি বিশ্বাস করি যে তার কাছে আসমান থেকে ওহী নাজিল হয়। এই কারণে আবু বকর রাদিয়াল্লাহু আনহু পেলেন সম্মানজনক উপাধি আস-সিদ্দিক, সত্যনিষ্ঠ বিশ্বাসী। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল আকসার বিবরণ এত নিখুঁতভাবে দিলেন যেন তিনি চোখের সামনে দেখে বলছেন। দূরবর্তী কাফেলার খবরও তিনি জানিয়ে দিলেন, যা পরে হুবহু সত্য প্রমাণিত হল। এইভাবে ইসরা ও মিরাজ কেবল এক মহাজাগতিক সফরই নয়, বরং ছিল নবীজির সত্যতার প্রমাণ, সাহাবীদের ঈমান পরীক্ষা এবং ভবিষ্যৎ মুসলিম উম্মাহর জন্য এক শিক্ষণীয় মুজিজা। সবচেয়ে বড় উপহার ছিল নামাজ, যা আজও প্রতিটি মুসলিমের জন্য আধ্যাত্মিক উন্নতির সোপান। মেরাজ হল আল্লাহর সাথে সাক্ষাতের সবচেয়ে পবিত্র স্মৃতি।